আসসালামু আলাইকুম, welcome to my channel Storyline of Ema. So আজকে অবসর সময়ে ভাবলাম যে কিছু একটা করা যায়। সো সেই ভাবনা থেকেই চিন্তা করলাম যে কি করা যায়। সো আমার কাছে একটা পুরাতন ব্যাগ ছিল, যেটা প্রায় 3 বছর আগের পুরনো। সেই ব্যাগটাকে একটু কাস্টমাইজ করে নতুনত্ব ফিরিয়ে আনার চেষ্টা করলাম এবং আমার মনে হয় এই চেষ্টায় আমি ব্যর্থ হইনি। সফল হয়েছি কতটা জানি না, কিন্তু ব্যর্থ হইনি। সো এর জন্য আমি এই পুরাতন ব্যাগের মধ্যে কিছু একটা বাসায় পড়ে থাকা একটা লেস অ্যাড করে নিচ্ছি কাস্টমাইজ করার জন্য। সো এই ব্যাগটা মানে কাস্টমাইজ করার জন্য আমার যদি খরচ কত হয়েছে যদি বলতে যাই, তাহলে অ্যাকচুয়ালি আমার খরচই হয়নি। কারণ হচ্ছে এই লেসটা আমার বাসার মধ্যে পুরনো ছিল এবং ব্যাগটা হচ্ছে 3 বছর আগের পুরনো, আগেই বলেছিলাম। সো ব্যাগের যদি অবচয় মূল্য ধার্য করা হয় তাহলে একদম মানে হচ্ছে জিরো আসবে। <laughs> সো ব্যাগটা হচ্ছে যেহেতু সবই ভালো, কিন্তু হচ্ছে মোড়কের জায়গাটা একটু নষ্ট হয়ে গিয়েছিল। সো আমি চিন্তা করলাম যে ফেলে না দিয়ে যদি একটু কাস্টমাইজ করা যায় তাহলে হয়তো আগের তুলনায় ভালো হয়। সো এই জিনিসটা বা এই কনসেপ্টটা আমি শুনেছিলাম হচ্ছে যে জাপানের একটা শিল্পের কথা, যে সেখানে হচ্ছে যে কাচের জিনিস বা কোনো ভাঙা জিনিস নাকি হচ্ছে যে ভেঙে গেলে সেইটাকে আবার পুনরায় একটা শেপ দেওয়া হয় এবং সেই শেপের মাধ্যমে সেই জিনিসটাকে আরও সুন্দর করে নতুন নত ফিরিয়ে আনে এবং সেই জিনিসটা নাকি হচ্ছে আগের যে শেপের জিনিসটা ছিল সেই জিনিসটার চেয়ে নতুন যে জিনিস তৈরি বা শেপ দেওয়া হয়েছে সেইটা নাকি অনেক গুণ বা হচ্ছে অনেকটা চড়া দাম হয়ে যায় বা মূল্য বেড়ে যায়। এবং আমার কাছে মনে হয় যে পুরাতন জিনিসগুলো সবসময় স্মৃতির সাথে স্মৃতির অনেকটা নিকটে, এর সাথে অনেক অনেক স্মৃতি জড়িয়ে থাকে। সো এই ব্যাগটাও আমার সাথে 3 বছর ধরে আছে, যদিও এক কোনায় পড়ে আছে ঘরের, কিন্তু তারপরেও কিছুটা স্মৃতি আছে। সো আমার কাছে মনে হয় যে কোনো একটা পণ্য বা কোনো একটা জিনিস সেটা মূল্য আমার কাছে অর্থের চাইতে এই জিনিসটা আমাদের জীবনে কতটা অর্থবহ বা কতটা অর্থপূর্ণ জিনিস বা হচ্ছে প্রতিফলিত হয়, সেই জিনিসটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সো এই ব্যাগটা প্রায় হচ্ছে একদম নষ্ট হয়ে যাওয়া অবস্থায় ছিল এবং জনসম্মুখে নিয়ে যাওয়ার মতো না। <laughs> সো এই জিনিসটাকে হচ্ছে আমি আবার নতুনত্ব ফিরিয়ে আনার জন্য চেষ্টা করলাম। সো এখানে দেখতেই পাচ্ছেন যে ব্যাগটার মধ্যে আমি হচ্ছে লেসটাকে ফোল্ডিং করে করে এটার সাথে হচ্ছে অ্যাড করে দিচ্ছি এবং যাতে হচ্ছে ব্যাগটা মানে এই লেসগুলো যাতে নড়াচড়া না করে বা একই শেপে থাকে বা আমি যেই শেপটা চাচ্ছিলাম সেই শেপে হচ্ছে কি না সেই জিনিসটা চেষ্টা করছিলাম। এর জন্য হচ্ছে আগে থেকেই ব্যাগের মধ্যে এগুলো পিন করে করে রেখে দিচ্ছিলাম। সো এইটা আমি মাঝে মাঝেই দেখি যে বড় বড় ইউটিউবার্স বা হচ্ছে যারাই হচ্ছে ড্রেস ক্রিয়েট করে বা নতুন করে কিছু করে, তারা এইভাবে আর কি পিন করে করে রাখে। যদিও মানে হচ্ছে সেইখান থেকে কনসেপ্টটা বেসিক্যালি। সো আমি মানে নিজের অ্যাকচুয়ালি কনসেপ্ট ওইখান থেকে হলো, আমি চিন্তা করছিলাম যে আমার মানে আমি যেভাবে চিন্তা করছি যে ব্যাগটা ফাইনাল লুক যেরকম হবে, আমার চিন্তার মধ্যে যেরকম ছিল সেরকম আউটলুকটা হবে কি না, কিংবা হচ্ছে আমি যদি ইনপুট এইটুক দেই তাহলে আউটপুটটা কেমন আসবে, সেই লুকটা দেখার জন্যই আমি আর কি এটাকে আগে পিন করে করে রাখছিলাম। সো দেখছি যে কেমন হয়। সো দেখার পর মনে হচ্ছিল যে হ্যাঁ, শ্রম দিতে পারি, সেইখানে হচ্ছে কোনো মানে অযাচিত হবে না, অযাচিত পণ্যের মধ্যে সময়টা অন্তত বিনষ্ট হবে না, এটাকে আমি অন্তত হচ্ছে কাজে লাগাতে পারি। সো সেই ধারণা থেকেই হচ্ছে কাজটা করে যাচ্ছিলাম। সো এইটা হচ্ছে ফোল্ডিং করে করে নিচ্ছি। ফোল্ডিং করা শেষ হলে আমি এখানে হচ্ছে সেলাই করে দিব ও ভিতরের অংশ, যাতে বাহিরে বোঝা না যায় যে সেলাই করা হয়েছে। আর এইখানে আর কিছু সেলাই করব না, কারণ হচ্ছে এখানে সেলাই করলে সুতাগুলো একটু দেখা যেতে পারে। সো এর জন্য আর এখানে সেলাই করছি না। এবং এই সেলাইয়ের পরিবর্তে আপনারা আঠা ইউজ করতে পারেন। আমি ফেভিকল ইউজ করার চিন্তা করেছিলাম, কিন্তু ফেভিকল আমার কাছে মনে হয়েছিল যে ফেভিকলটা ইউজ করলে হয়তো বা টেকসই নাও হতে পারে, বা হচ্ছে একটু সময় সাধ্য হতে পারে যে অনেকক্ষণ ওয়েট করার পর একটা অ্যাডজাস্ট হওয়ার পর আরেকটার ক্ষেত্রে একটু সময় লাগতে পারে, যে ওয়েট করতে হতে পারে যে যাতে আঠাটা শুকায় ভালো করে, না হলে হচ্ছে সবগুলো আর কি উঠে উঠে যেতে পারে আপনার। সো এই ক্ষেত্রে আমি হচ্ছে যে সুতাটাকেই বা সুই সুতার বা সেলাইটাকেই আমার কাছে মনে হচ্ছে যে সেফ, সো আমি তাই করলাম। সো এখানে সেলাই করার পর হচ্ছে এই যে এইটা হচ্ছে ফাইনাল লুক। যদি আমি সেলাই করি তারপর হচ্ছে সেই ফাইনাল লুকটা আপনারা আগেও দেখেছেন এবং ইনশাল্লাহ পরে আমি দিয়ে দিব ভিডিওর শেষে। সো এইভাবে করে আমি ব্যাগটা তৈরি করে নিয়েছি। সো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সো আমার জন্য দোয়া করবেন এবং নতুন নতুন এরকম আরও কিছু দেখতে হলে আমার সাথেই থাকবেন।
সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।